কমার শব্দ তো চাঁদ, আকাশে চাঁদ আছে না নাই? আরো জোরে বলেন। এখন সিরিয়ার হাফিজ আল আসাদ বিদা হয়েছে। আজকের বিদ্রোহী গ্রুপরা দেশ দখল করার পরে আজকের দিনের মধ্যে ইসরায়েল আবার সিরিয়া দখল করে নিচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না তো? আরো জোরে বলেন। সংকেতটা ভালো না, তার মানে হলো পৃথিবীতে কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। ঠিক না ভাই? ঠিক। তাই বলছে একতারাবাতি সাত, কিয়ামত কাছে চলে এসেছে। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহর কোরআন বলছে কিয়ামত কাছে, একতারাবাতি সাত, কিয়ামত নিকট আসছে। ওয়ানশাক্কাল কামার, চাঁদকে দ্বিখণ্ডিত করা হয়েছে। আল্লাহু আকবার বলবেন না? চাঁদ কি করা হয়েছে? এই দুইটা আয়াত এখান থেকে তেলাওয়াত করেছি। সূরার নাম চাঁদের সূরা। কি বললাম? আরো জোরে বলেন। আর একটি সূরা অংশ তেলাওয়াত করেছি, সূরার নাম কাহিনী সূরা। কি বললাম? আরবিতে বলে আল কসাস। বলেন জোরে বলেন, আল কসাস। আবার বলেন, মুখস্থ করেন। আল কি বললাম? এ কিন্তু ইন্টারনেটে যাবে। সূরাটির নাম কি? আল কসাস, বাংলায় বলে কাহিনী। আরেকটি অংশ বললাম, সূরার নাম কি? জোরে বলেন। চাঁদ, চন্দ্র, চন্দ্র সূরা, আরবিতে বলে কমার। এই কমার দিয়ে আপনাদের কাছে পেশ করতে চাই। ভাইরা আমার, আমি কোরআন অপর নাম কি? আরো জোরে। তাহলে কোরআনের নাম অপর নাম নূর, এর থেকে নুরুইল। তাহলে আমরা এই গ্রামের লোক যারা সকলেই কোরআনের আলোয় আলোকিত হয়ে জ্বলে উঠতে চাই। রবি যেমন আপন শক্তিতে জ্বলে বলে আপন শক্তিতে জ্বলে উঠেছে রবি, আমরা আপন শক্তিতে জ্বলে উঠে কোরআনের আলোয় আলোকিত হয়ে জ্বলতে চাই। জাহিলিয়াতকে চিরজীবনে শেষ করে দিয়ে যেখানকার মাল সেখানে পাঠাই দিছে। ও মাল কনগের মাল, 5 তারিখের চলে গেছে যেখানকার মাল। কথা বলেন না তো, যেখানকার মাল সেখানে গেছে। কথা বল ঠিক না বে ঠিক? ও মাল আমাদের দেশে, নো মাল ওই দেশে। এই জন্য ওর বাপের থেকে শুরু করে ঠিকানা যদি জানা যায়, ও মাল আমাদের দেশে, নো মাল কোন দেশে? এই সবাই জোরে বলেন, ও মাল কোন দেশের? যে দেশের মাল সে দেশে গেছে। ওই মাল যদি রিটার্ন করতে চাই তাহলে একটি আয়াত আপনাদের কাছে বলতে চাই। আল্লাহ বলছে কুতিবা আলাইকুমুল কিসাস, আমি কিসাসকে ফরজ করে দিয়েছি। চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, নাকের বদলে নাক, মাথার বদলে মাথা, জীবনের বদলে জীবন। যারা মানুষকে 5000 লোককে গুলি করে অন্ধ করে ফেলেছে, যারা 32,000 মানুষকে পঙ্গু করে দিয়ে হাত পা কেটে দিয়েছে, ওরা যদি এখনো গোবর দেখায় দেশে আসতে চায়, ওই কেসাস তাদের উপরে আদায় করা ফরজ বলেছে। কে হাত উঁচু করে দেখা দেন।
আরো জোরে কে বলেছে? নামাজ পড়া কি? জোর হলো না। রোজা রাখা কি? হজ করা কি? পর্দায় থাকা কি? পিতামাতার খেদমত করা কি? কেসাস আদায় করা কি? সুতরাং এটা ক্লিয়ার কথা। কেসাস আদায় করা কি? এ সবাই জোরে বল, কেসাস আদায় করা কি? এ কোরআনে বলছে ভাই কষ্ট লাগে, আমি তখন পালাতক জীবন। আপনি নীলফামারী, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম ওদিক গেলে আমার নাম আহমদুল ইসলাহি, নামটা একটু ইসলাহি শব্দ যোগ করে দিয়ে ওয়াজ করেছিলাম 14 সাল থেকে। তখন কোরাস ফায়ারের আসামি ছিলাম। 3টা গুলি করলে 9 লক্ষ টাকা ঘোষণা করেছিল তিনবার এসপি মঞ্জুরুল কবির। আমাকে নামে আমার 50টা মামলা। কয়টা মামলা? এতদিন বলি নাই আমার নামে কয়টা মামলা? 50টা মামলা, তিনবার ঘর বাড়ি ভেঙেছে। আমারে ধরে নিয়ে ভারতীয় একটি নারীকে আমি নাকি অপহরণ করে, ধর্ষণ করে, খুন করে কেনাকাছির 16 নম্বর বর্ডার পেলে ফেলে রেখেছি। তাই দুইবারে হাতে আমার হ্যান্ডকাপ পরিয়ে দুইটা হাত আমার দুইটা খাটের সাথে বেঁধে রেখেছিল। এরপরে দুই পা দুটা বেড়ি দিয়ে 12 দিন একটা আমাকে শুয়ে রেখে বলেছিল, পিসাব পায়খানা বন্ধ হয়ে তুই গ্যাসে মরে যাবি, তোর নাড়ি নষ্ট হয়ে যাবে, বল কোরআনের দল বাদ দিবি কিনা? আমি বলেছিলাম আমার নাড়ি ভুড়ি নষ্ট হয়ে আমার দেহ নষ্ট হতে পারে, আল্লাহর এই রুহ থেকে আল্লাহর কোরআন বলা বাদ হবে না। আল্লাহু আকবার বলেন। আমি অন্য বক্তার মধ্যে মন চেয়েছি ফাটাইনি লোক নয়, আমি মাঠে ময়দানে থাকা লোক। এখানে যারা আমির উমরা আছেন, সাতক্ষীরার আমি যখন ছিলাম পৌরসভার আমির, বিশাল এই আন্দোলনের সময় নেতৃত্ব আমাকে দিতে হয়েছে। আমি এই কথাগুলো একদিন বলি নাই, এখন বলার সুযোগ দিয়েছে মালিক, শুকরিয়া করবো সেই মালিককে। কথা ঠিক না বে ঠিক? কিন্তু কথা একটাই, রক্ত দিল যারা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা, অন্তত এরা দুটো বছর ক্ষমতায় থাক, এরা দেশকে সংস্কার করে। কারা কারা কাদের নেতৃত্বে বাংলাদেশের খুন গুম গুলি হয়ে হত্যা হয়েছে, এদের বিচার এদের দ্বারা হতে চায়। কারা কারা দুহাত উঁচু করে দেখায় দেয়। কথা ঠিক না ঠিক? রক্ত দিয়েছে ওরা, একটু কিছুদিন ওরা ক্ষমতায় থাক। কথা বলেন না কেন? সুতরাং বিএনপি জামাতের ভাইরা একটু লেট করেন, কথা ঠিক কিনা? কারণ যারা বিপ্লব করে রক্ত দিয়ে বুক পেতে দিয়েছে, বুক পেতে দিয়েছে আবু সাঈদ, আমার ভাই আবু সাঈদ, ও যুবক, তোদের মতো ছোট্ট যুবকেরা ফাইভে পড়া ছেলে, যেই বলছে বুক পেতেছে গুলি কর, আর পুলিশ দেখলে বলেছে ভুয়া ভুয়া।
কথা ঠিক কিনা? এরা ছোট বাচ্চা, এরা ছোট বাচ্চা ঢাকা রাজপথে বলছে ভুয়া ভুয়া, বুকি গুলি ঘুষি মারতেছে পুলিশের। আল্লাহু আকবার বলবেন না? আপনারা দেখেছেন না ভাইরা? ছোট্ট বাচ্চা ঘুষি মারতেছে ভুয়া বলে। আজকের মাওয়াজ আর মুয়াজের মতো ছোট্ট ছোট বাচ্চারাই এই নব্য ফেরাউনকে এখান দেশ থেকে বিদায় করে দিয়েছে। যে আল্লাহ শুকরিয়া করব কার? এবার জোরে বলেন আলহামদুলিল্লাহ। রাসূলের পরে দুরূদ পাঠ করে সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদেরকে বলতে চাই, এই মসজিদের মাহফিল হচ্ছে, তারপরে খুশি না বেখুশি? আরো জোরে। আচ্ছা, আমি যদি এখন মরে যাই, আগামীকাল আমার হাত দিয়ে লিখতে পারবে? একটু পরে আমার তোফাজ্জল হোসেন স্যার, আমার বড় কাছের মানুষ, সারা জীবন নেটে যাবে কথাটা। উনি এখন জীবিত আছে, হাতের কাজ আছে, সয় সম্পদ সব ব্যবহার করতে পারবে। এক্ষুনি যদি মারা যায়, জীবনের কোনো সম্পদ, দেহের কোনো অংশ আর নাড়াতে পারবে না। হাত কান মুখ পা সব ঠান্ডা হয়ে যাবে। কিয়ামত যেদিন হবে, মুসিবতের দিন, সেদিন মানুষ দাঁড়ায় যাবে। দাঁড়ায় যে যখন সামনে হাজিরা দিবে, ওই সময় মানুষগুলো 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 তখন ভাববে কোথায় যাব, কোথায় কি হবে। একদল মানুষের এই হাতের অংশ দিয়া, কপাল দিয়া, মুখ দিয়া, ঠোঁট দিয়া, পার অংশ দিয়া আলোর মতো জ্যোতি বের হবে। ওই দিন সমস্ত নক্ষত্র, পৃথিবীর যত আলো ছিল আলোগুলো শেষ হয়ে যাবে। ও নুরুইল মানুষেরা, একটা কথা মনে রেখে দাও, সেই দিন পৃথিবীর কোটি কোটি বিলিয়ন কোটি নক্ষত্রগুলো খসে পড়ে বিলাখল সাগরের দ্বারা। ওই জাহান্নামের ভিতরে আগুন আছে, কালো আগুন। আল্লাহু আকবার বলেন। কি আগুন? সাপের মধ্যে একটা সাপ আছে, কালকেউটি সাপ, এ যদি সামনে পড়ে রেহাই দেয় না। কথা বলেন লেখেন, জীবনে কেউ দেখেছেন কালকে উঠে সাপ? আগুনের ভেতরে যে আগুন আমরা ব্যবহার করি, এই আগুনকে জ্বালানো হলো 70 বছর জ্বালানো, 70,000 জ্বালানো পরে আগুন হলুদ হলো। আবার 70,000 বছর পরে আগুন জ্বালানোর পরে আগুনটা লাল হলো। আবার 70,000 বছর পরে জ্বালানোর পরে আগুনটা নীল হলো। আবার 70,000 বছর পরে জ্বালানোর পরে আগুনটা কালো হলো। এমন কালো আগুন, পৃথিবীর সব সূর্য যদি একটা বিলাখলকের মধ্যে ওই কালো আগুনের মধ্যে ঢুকায় দেওয়া যায়, পৃথিবীর সব আলো সেকেন্ডের মধ্যে ও খেয়ে ফেলবে। গোটা পৃথিবীতে নক্ষত্র সূর্যের আলো সেকেন্ডের মধ্যে নিভায়া ফেলবে। অন্য মানুষেরা ভালো করে শুনুন, আলোকিত কোরআন, আলোকিত গ্রাম, আলোকিত মাহফিল।
কিয়ামত যেদিন হবে গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে যাবে। আমার তো বাচ্চা চার হয়তো আমার পিঠের পাশে দাঁড়ায় থাকবে, আমার সভাপতি আমার পিঠির সাথে জোড়া লেগে থাকবে, হয়তো বউটা পিঠির সাথে জোড়া লেগে থাকবে, এমনকি নিজের সমস্ত নাক পর্যন্ত দেহ পর্যন্ত দেখতে পাবে না। ইউসারুনাস ইয়াউমাল কিয়ামা হুফাতা উরাতাও উরিয়ানান, কিয়ামতের ময়দানে মানুষ সব মানুষ উলঙ্গ হয়ে উঠবে। আয়েশা বলতেছে, হুজুর সব মানুষ উলঙ্গ হবে, ওই সময় আমার দেহ উলঙ্গ হব। বিশ্বনবী আপনি আমার স্বামী, আমি আমার স্ত্রী, আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, আমার দেহ উলঙ্গ হবে, কাপড় থাকবে না, এ কেমন করে মেনে নেওয়া যায়? বিশ্বনবী বলতে চাই গো, ওই ময়দানটা এমন ময়দান হবে নিজের হাতটা পর্যন্ত দেখতে পাবে না, এত অন্ধকার হবে। এই অন্ধকার ময়দানে একদল মানুষের আল্লাহ কাপড় পরিধান করায় উঠাবে। কারা কারা ওই দিন কাপড় পরিধান করে উঠতে চান, দু হাত উঁচু করে দেখান। আল্লাহু আকবার বলবেন না? কি পরিধান করে উঠবে? আর সব মানুষ কি উঠবে? কারা কাপড় পরিধান করে উঠবে? আমি যে আয়াতের মধ্যে আনছি এর শেষ অংশ এটা বলবো, শুনতে রাজি আছেন তো? দেখা যাক নুরুলের মানুষ কারা কারা কাপড় পরিধান করে উঠতে চায়। রসুল বলছেন ওই দিন এই অন্ধকারের মধ্যে প্রচন্ড অন্ধকার, কেউ দেখতে পাবে না, কিন্তু কপাল দিয়ে, হাত দিয়ে, মুখ দিয়ে, পা দিয়ে এমন বেগে একটি আলো বের হবে, আমি বিশ্বনবী ওই আলো দেখে বুঝবো এটা হলো আমার উম্মত। কারা কারা ওই আমার হাত দিয়ে আলো ছড়া, কারা কারা চান ডান হাত উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর। ও নুরুলের মানুষ, আজকের হাত দিয়ে আলো ছড়বে। আল্লাহ যেন আমার হাত, আপনার হাত, আপনার মুখ, আপনার পা, আপনার মাথা দিয়ে আলো ছড়ায় বিশ্বনবী চিনি নিতে পারে। কারা কারা চান ডান হাত উঁচু করে ধরে রাখেন। লিল্লাহে তাকবীর। কাঁদে সূরাটির নাম কসাস। কেন সূরাটি নাজিল হলো জানবার দরকার আছে না না? আসুন কেন সূরাটি নাজিল হলো এটা একটু বুঝি। নামাজের প্রয়োজন মানুষ মসজিদ বানাই, যাতায়াতের প্রয়োজন রাস্তাঘাট বানাই, ওয়াজের প্রয়োজন মানুষ প্যান্ডেল বানাই। কোন প্রয়োজনে আল্লাহ সূরা কসাসটা বানায় দিল জানবার দরকার আছে না নাই? এখন আসি শানে নজুলে ঢুকি। আল্লাহ নবীর বাড়ি ছিল মক্কায়।
মক্কায় থাকা অবস্থায় বিশ্বনবী দাওয়াত যখন দিচ্ছে, এক এক করে রসুলের দিনের পরে মানুষ ঝুঁকে যাচ্ছে। এই সময় চিন্তা করলো, মোহাম্মদকে এমন ঠকান ঠকাবো। আবু জেহেল বলল, মোহাম্মদ এমন ঠকান ঠকাবো, তোর ঠকা খেয়ে তুই বাড়ি যাবি, জীবনও আর কোরআন বলবি না, তোর কাছে আজকে পরীক্ষা নেব। মক্কার লোকেদের সব দাওয়াত দিল। ঠিক আবু কুবাইস পাহাড়ের পাশে, পাহাড়ের নাম কি? সবাই জোরে বলেন, আবার জোরে বলেন। আবু কুবাইস বাড়ির, আবু কুবাইস পাহাড়ের পাশে সবাইকে দাওয়াত দিয়ে এক জায়গায় করলাম। এক জায়গায় করে বললাম, হ্যাঁ মোহাম্মদ, মুসা আলাইহিস সালামের হাতে ছিল লাঠি। কি ছিল? জোর হলো না। লাঠি ফেললে সাপ হতো। হাতের বগলের ভিতরে যদি হাত ঢুকায় দিত, হাত বের করলে হেসাং লাইট হতো। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ হাত থেকে আলোকিত হতো। হ্যাঁ মোহাম্মদ, তোমার কাছে আমাদের দাবি, তুমি যদি নবী হও তাহলে কিছু দেখাও মোজেজা, তাছাড়া হবে না। রসুল বলেন, আমি দেখাতে পারবো না, দেখানোর মালিক আমি নই, দেখানোর মালিক কে? যুগে যুগে যে মোজেজা এসেছে নবীদের কাছ থেকে, এটা হক না বাতিল? জোরে বলেন, আরো জোরে বলেন। মোজেজাল নবী হাক্কুন ইনদাল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে, প্রকাশ পেয়েছে নবীদের কাছ থেকে, এটা একটা হক। আর একটা হলো কারামাত আউলিয়াই হাক্কুন, আর একটা হলো যারা আল্লাহর ওলি হয় তাদের হাত দিয়ে কিছু কারামাতি বের হয়, এটাও হক না বাতিল? খুব খেয়াল করবেন, এমন একটা জায়গায় আনবো সবাই বুঝবেন বাস্তবতার ভিতরে মরে যাচ্ছে। আবু জেহেল বলল, মোহাম্মদ শোনো, তোমার কাছে আমাদের দাবি, একটা মোজেজা তোমার দেখাতে হবে। নবী বলেন, আমি মোজেজা দেখানোর কেউ না, তবে আল্লাহ যদি দেয় হতে পারে, কি চাও তাই বলো। সব মানুষ যখন এক জায়গা হলো, বলে একটাই পথ, এই পূর্ণিমার চাঁদে উপরে আসমানে যে চাঁদ লক্ষ লক্ষ মাইল দূরে, তুমি যদি নবী হও এই চাঁদ দ্বিখণ্ডিত করে দাও, দ্বিখণ্ডিত করে দুইবারে ফেলাইয়া দাও। আল্লাহু আকবার বলবেন না? নবীর হাত কয় হাত লম্বা? আপনার আমার হাতের মতনই হাত, ঠিক না বে ঠিক? মানুষ মাত্র 6 ফুট 9 ইঞ্চি ছিলেন বিশ্বনবী, এর চাইতে বেশি না। লক্ষ লক্ষ মানুষের লক্ষ লক্ষ মাইল উপরে হলো চাঁদ।
নবী বললেন, চাচারা আপনারা যা চাচ্ছেন আমার মালিক যদি চাই তা হবে, অন্যায় হবে না। আমি একটা আল্লাহকে বলে নেই। বিশ্বনবী সেজদায় পড়ে মালিকের কাছে কাঁদলেন। আমার আল্লাহ মালিক বলল, মোহাম্মদ চিন্তা করো না, তুমি চাঁদকে যা বলবা চাঁদ এখন তাই হয়ে যাবে। বিশ্বনবী নবীকুল শিরোমণি উপরের দিকে তাকালেন, চাঁদ তাকায় বলতেছে, হে চাঁদ এনশাক্কাল কমারা, হে চাঁদ দুই ভাগ হয়ে যা, ফাটল হয়ে যা, মাঝখানে ফেটে যা, মাঝখানে কেটে যা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কথা বলে একটি দাগ দিলেন, যে আঙুল থেকে দাগ দিয়েছে হাঁ করে চাঁদটা কেটে গেছে। আল্লাহু আকবার বলেন। কি কেটে গেছে? জোর হলো না। চাঁদ কেটে যায়, দুইটা চাঁদ দুই বড় ভাগ হয়ে গেছে। আবু জাহেল চিন্তা করলো সর্বনাশ কেটে কি হয়ে গেল, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আবু জেহেল বলছে, মোহাম্মদ বুঝতে পেরেছি তুমি দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ জাদুকর, তোমার মতো জাদুকর আর খুঁজে পাওয়া যাবে না। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। বাংলাদেশের আল্লাহর ওলি আল্লামা সাইদি কি আমি নিজে চোখে, আপনারা দেখেন আর না দেখেন, আমি 3 দিন পর্যন্ত চাঁদের চশমা মনে হয় এই জন্য পরে আছে। কারামত আউলিয়ায়ে হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত সত্য, তারা নিজেরা দেখায় না, দেখানোর মালিককে। দু হাত উঁচু করে দেখান, দেখানোর মালিককে। তাহলে বিশ্বনবী চাঁদ দ্বিখণ্ডিত করেছে, এটা সত্য না মিথ্যা? ইনশাক্কাল কমার, চাঁদ ভাগ করা হলো। আল্লাহ নবীর যখন চাঁদ ভাগ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে দুই পাশে আবু কুবাইস পাহাড়ের দুই পাশে চাঁদ ছাসা করে চলে গেছে। চলে যাইয়া পুরো পূর্ণিমার চাঁদ দ্বিখণ্ডিত হয়ে মাঝখানে একে অন্ধকার হয়ে গেছে। আবু জেহেলরা বলল, মোহাম্মদ তুমি কেমন নবী, ওই চাঁদ আবার জোড়া লাগায় দাও। আল্লাহু আকবার বলেন। দুই পাশে চাঁদ এসে জোড়া লেগে গেল। জোড়া লেগে গেলে হাজার হাজার লোক যারা দেখেছে ওরা বলল, আবু জেহেল বুঝতে পেরেছি, যদিও দল তোমার করি, তো চাঁদে যে ঘটনা ঘটেছে এটা কোনো যেন কোনো ব্যক্তির না, আমরা মনে মনে মোহাম্মদের ভক্ত হইয়া গেলাম।
এই জন্য বাংলাদেশের আল্লামা সাঈদীকে যারা তোমরা কষ্ট দিয়েছ, সাঈদীরে যারা চাঁদে দেখেছে তারা ভক্ত আছে না নাই? আরো যারা আছে না নাই? পৃথিবীর মানুষ মিথ্যা কথা বলতে পারে, আমি নিজে চোখে দেখেছি। সবাই কিন্তু চোখে দেখবে না, সব জিনিস লোক চোখে দেখে না। আপনি কিনে বসে আপনার মার চেহারা মরে গরু দেখতে পাইতেছেন, ঠিক না? ঠিক না? বাপের চেহারা দেখতে পাইতেছেন, কারণ আপনার বাপের চেহারা আপনার কাছে মুখস্থ, এজন্য আপনি দেখতে পান। আমার বাপের চেহারা আপনি দেখতে পাবেন না, আপনার বাপের চেহারা আমি দেখতে পাবো না, সব চোখে দেখা যাবে না। এখন বিশ্বনবী যখন এই ঘটনা ঘটাইছে, এই ঘটনা যখন আল্লাহ ঘটায় দিয়েছে বিশ্বনবীর হাত দিয়ে, তখন আবু জাহেল বলল সর্বনাশ, মুহাম্মাদের দিন প্রচার হবে আর ঠেকায় রাখতে পারবো না, কারণ এখন যে ঘটনা ঘটেছে জেনে গেছে মুহাম্মদ সত্য নবী, ঠেকাই রাখা যাবে না। তখন সবাই বলল এক কাজ করা যাক, সবাই প্রচার করুক, মুহাম্মদ যে সেদিন চাঁদ দ্বিখণ্ডিত করেছিল, মূলত চাঁদ দ্বিখণ্ডিত হয় নাই, ধোঁকা দেশে মুহাম্মদ, ধোঁকা দেশে মুহাম্মদ জাদুকর। ঠিক আমাদের দেশেও তাই বলেছিল, যারা মুহাম্মাদের মতো আল্লামা সাইদিকে চাঁদে দেখা গেছে, এরা ধোঁকা দেশে, এদের ধর নামে মামলা দে। ওই আমলের চাঁদ এই আমলের চাঁদ এক না আলাদা? জোর হলো না? ওই আমলের সূর্য এই আমলের সূর্য এক না আলাদা? সবাই উত্তর দিতে হবে, এক না আলাদা? তাহলে ওই আমলে যে মোজেজা হয়, নবীদের হাত দিয়ে মোজেজা বের হয়, আর ওলিদের হাত দিয়ে কারামতে বের হয়। সহিহ বুখারী হাদিস, কারামতে আউলিয়া হাক্কুন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন সুরমা নদীর কিনারায় দাঁড়ালেন, সিলেটে রাজা গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করবে। এই সময় রাজা গৌরগোবিন্দর বিরুদ্ধে যখন যুদ্ধ করবে, বাহন নাই, সব বাহনগুলো নদীর কিনার থেকে সরাইয়া দিয়েছে। রাজা গৌরগোবিন্দ যখন সব বাহন সরিয়ে দিয়েছে, শাহজালাল রহমতুল্লাহ তখন বলতেছে কি হয়েছে, নদীতে কোনো নৌকায় পার হবেন কিভাবে? বলে কোনো সমস্যা নাই। 361 জন তার সাগরেদ ছিল, এদের রেখে বলল এক কাজ করো, যাই নামাজের পাটি সবাই বিষয়ে নামাজ পড়ে নাও। 2 রাকাত নামাজ পড়লেন। রাজা গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধের জন্য নদীর কিনারায় যাই নামাজের পাটিতে নামাজ পড়লেন। নামাজ পড়ে পরে এবার শাহজালাল রহমতুল্লাহ বলল, তোমরা সকলেই উপরে দিকে তাকাবা, নিজ নিজ যাই নামাজ পাটিটা নদীর কিনারে এসে পানির পরে বিছায় দেওয়া, উপরের দিকে তাকাবা, নিচের দিকে তাকাবা না। নিচের দিকে যদি না তাকাও, মালিক তোমাদের এই যাই না বরাক নদী পার করে দেবে।
এটা যদি সহজ হতে পারে, শুধু তাও না, দাউদের জালুতের যুদ্ধের সময়, সামনে যুদ্ধের জালুতের তালুতের যুদ্ধের সময় তালুতের সাথে যুদ্ধের সৈন্য ছিল 1 লাখ। কয় লাখ? জোরদার নদী যখন পার হবা, তোমরা নদীর নিচে তাকাবা না, এক কোষের বেশি পানি খাবা না। কেউ যদি পানি খাও তাহলে কিন্তু সর্বনাশ হবে। নিচে যে তাকাবা সে বলো মরে যাবা, উপরে যখন তাকাবা সামনে চলবা, শুধু আল্লাহু আকবার বলে স্লোগান দিয়ে আগে যাবা। আল্লাহ চাইলে নদীর উপরেই পাটা ডুববে না, অটোমেটিক পার হয়ে যাবা। নদীর উপরে দিয়ে উপরের দিকে তাকাই, আল্লাহু আকবার বলে ঘোড়া মাছ করলো, পানির উপর দিয়ে ঘোড়া মাছ করতেছে, পানির উপর দিয়ে ঘোড়া মাছ করা পারে পার হয়ে গেছে 313 জন। আল্লাহু আকবার বলেন। কয়জন? ডাইরেক্ট কোরআন বলতেছি, কয়জন পার হয়েছে? 1 লক্ষ শোনার মানে বাকি মানুষগুলো ডুবিয়ে মরেছে, কারণ নিচের দিকে তাকাইছে, দেখি বলছে কি হচ্ছে দেখি, কি হচ্ছে দেখি। আজকের 17 বছর 13 বছর ধরে ধরে বিএনপি শুধু তাকাইছে কি হচ্ছে দেখি। কথা বলেন না তো, জোরে বলেন না কেন? দেখি কি হচ্ছে, পল্টনে কি হচ্ছে, ওখানে কি হচ্ছে, তাকাই তাকাই দেখেছে। দেখা যারা তাকাই দেখে নাই তারা বৈষম্য বিরোধী ছাত্র, তারা ভাবলো আল্লাহ জীবন দেবো গুলির সামনে নদীর কিনারা দিয়ে ঝাঁপ দেব। যারা ঝাঁপ দিয়েছে তারা পার হয়ে গেছে, বিজয় এনে দিয়েছে আমার আল্লাহ। কঠিন কথাগুলো কারোর বিরুদ্ধে বক্তব্য দিতে আসি নাই, আপনাদের ভালোবাসা নিতে এসেছি। আপনজনের আমার এগুলো কি আমি বললাম একটাও কি বানোয়াট কথা?